ভক্তমণির ভক্তরি মায়েরা,
হ্যাঁ,
আজকাল মানুষ কেউ দুধ খাচ্ছে না।
আহা,
কি বৌদি, দুধ গেলে অল্প পেটে গ্যাস হয়ে পেট ফুলে লাউ হয়ে যায়। কি হচ্ছে না নাকি? মানুষ এখন দুধের বদলে সেইটা খাচ্ছে। যতক্ষণ নাই খেয়ে খালে পড়ে রে খবর,
যতক্ষণ না টলছে গা খাওয়া ছাড়ছে না, খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা ভাইরা আর মায়েদের বলি, প্রথমে আমি একটা কথা বলেছিলাম যে জটিলাকে একটু লোভ দেখাইতে হবে, লোভ না দেখালে আমার ফাঁদে পা দেবে না, বলেছিলাম। আচ্ছা মায়েরা বলুন তো, আপনাদের এখানে দুধের কেজি কত করে? হ্যাঁ কত?
বিনা পয়সা দুধ বলছে,
আরে জোরে বলুন। চল্লিশ টাকা। দুধ মনে ডিস্টার্ব আছে,
প্রচুর ডিস্টার্ব আছে।
এত কম দাম হয়?
হ্যাঁ,
আমাদের ওখানে কত দাম জানো? মিনিমাম সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা।
আহা
বলে হ্যাঁ।
আহা, সেরকম দুধ হতে হবে,
আচ্ছা মায়েরা, আচ্ছা দাদা ভাইরা, হতে হবে না পঞ্চাশ টাকা সত্তর টাকা হতে পারে, হতে পারে। যদি বলো কেন, যার যেমন দুধ তার তেমন দাম।
হতে পারে, মানে যার যেমন দুধ তার তেমন দাম।
নিয়া পড়েছে ওইনে কয়েকটা বৌদিতে হেসে মরিয়া মরিয়া নিয়া পড়ে যায়।
আহা,
আচ্ছা হাসির কি বলো, যে বৌদিরা চল্লিশ টাকা করে সে বৌদিরা কি করে দাদু? এক পা দিয়ে তিন পা জল মারে। দাদু তুমি বলো, দুধে ছানা কাটবে?
ছানা হবে তাতে
ওলা ওটা দুধে।
দশ গ্রামও ছানা বেরোবে না,
আর আমাদের ওখানে সত্তর টাকা আশি টাকা কেন দুধ? একবারে কোয়ালিটি দুধ, হ্যাঁ গো বৌদি হেসে মরে যায় খালি দেখি মিনিমাম এক পা দুধে ছ সাত কেজি ছানা।
কোয়ালিটি দুধ। আহ, এ বুড়ি বলে কি, এক পো দুধ ছ সাত কিলো ছানা, এ ঢপ দিচ্ছে।
এ বুড়ি ঝিকি বলে। আচ্ছা আচ্ছা ঠাকুমা, ঠাকুমা কথা, ঠাকুমা তুমি বলো তো, মোটা দুধে বেশি ছানা পড়বে? এ কি বলে হে নাকি কিরকম দুধ না মুখে ছ সাত কেজি ছানা।
এ বুড়ি বলে কি?
আচ্ছা বাদ দাও, তোমাদের সঙ্গে ঝগড়া করে আমার লাভ নেই। চল্লিশ টাকা করেই ধরি, চল্লিশ চল্লিশ কত হয়? জোরে বলো না। আশি, আশির সঙ্গে কুড়ি যোগ করে দাও একশো। জটিলাকে একশো টাকা বলে দিই, ওলা ওঠা ডিগ বাজি খেয়ে মাইক ম্যানের গায়ে পড়লো বলে দেখি। বলি জটিলালো, ওই মথুরা বাজার।
আরে কি হয়েছে? আরে মথুরা বাজার কি হয়েছে বলবি তো?
একশো টাকা কিলো ধরে দুধ বিক্রি হচ্ছে, একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ রে, এ
ও দিদি, আরে শুনে আমার মাথাটা ঝিমঝিম করছে রে।
মায়ের ওষুধ কাজে আছে, তাহলে চল রে ওই মথুরা বাজারে।
আহ, আরে কোথায় যাব রে? মথুরা বাজারে যাব।
আজকে দুজনে মিলে যাব, আর যেতে যেতে বলবো, ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
কি বলবি রে দিদি? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে যাব।
ওই মথুরা বাজারে মোর চলে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে যাব।
ওই মথুরা বাজারে মোর চলে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
মোরা চলে যাব,
ঠিক পৌঁছে যাব,
মোরা চলে যাব,
ঠিক পৌঁছে যাব,
মোরা চলে যাব।
ঠিক পৌঁছে যাব।
জটিলা, যাবি?
হ্যাঁ দিদি বল। হ্যাঁ আরে শোন দিদি, আরে মথুরা বাজারের অনেকটা পথ, তাই এই বয়সে আমি যাই কি করে বল?
যেতে পারবি? এ মিয়াপুরে যা যাবারও কি শখ, মায়েরাও তো হাফ রাস্তায় যেতে পারে না, ফুট বাড়ি যাবে যে ঠান্ডা পড়ছে আবার, তাই না?
আহা আহা বাবা কি ঠান্ডা, আ বললো যা।
মায়েরা নিয়ে যাবো কি মিচ্ছামুছি বলতে হয় বলি আর কি। জটিলা, তুই তো যেতে পারবি না।
হ্যাঁ দিদি বল। আরে না দিদি।
এমনকি তোর ওই মেয়েকেও নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ
আমার মেয়ে করে যাবি না?
না, তোর মেয়ে ওই বাজার গেলে কি হবে জানি?
কেন কেন? আমার মেয়ে কি করে? কি করে? কি হবে বল?
ওই বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো,
বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো,
বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, ওই বাজার।
বাজার ভেঙে দেবে গো,
নিতাই গৌর হরি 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 গো।
গো বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো, বাজার ভেঙে দেবে গো। কি বললি?
হ্যাঁ রে,
আমার মেয়ে গেলে বাজার সবাই জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ি চলে যাবে, তাই বাজার ভেঙে যাবে।
নিয়া পড়ে যাবে। এমন একটা মেয়ে জন্ম দিয়েছে মা গো, কি বলবো, কারো ঘরে একটা সুখের সংসার রাখতে দেয়নি, যার ঘরে ঢুকেছে তার ঘরে একবার শেষ করে দিয়েছে।
ও দিদি তুই গুনগুন করে কি বলছিস?
তোর মেয়ে কারো ঘরে একটা সুখের মানে সংসার দেখে না চোখে।
হ্যাঁ ডাকছে না।
হ্যাঁ
হ্যাঁ ও দিদি তুই যা বলছিস বলছিস, আর বলিস না।
হ্যাঁ নিয়া পুড়ে যায়।
আমার মেয়ে যদি শুনতে পায় না তোর আস্ত রাখবে না।
আচ্ছা মায়েরা, আপনাদের ঘরে কি মেয়ে ছেলে নাই? তোমাদের ঘরে মেয়ে ছেলে বলো কত সুন্দর, বলো কথাবার্তা। ওর মেয়ে বাবা গা গড় করি গড় করি।
আহা তাহলে শোন শোন দিদি, তার একটা কথা বলি শোন, আমি যেতে পারবো না, আর আমার মেয়েকেও তুই নিয়ে যাবি না।
বল বল। না না, বল।
তাহলে শোন, তাহলে কিন্তু আমাদের বাড়িতে ওই মথুরা বাজারে যাওয়ার মতো আর কেউ নেই।
আর কেউ নাই?
হ্যাঁ নেই।
মায়েরা বলে আর কেউ নেই। দাদু মিচ্ছা মুছু আপনি কিছু জানেননি, আপনি জানেন আমিও জানি জটিলা ছেলে ঘরে বৌমা আছে, তার কথা একটা আবার বলছি না, কথা একটা আছে না, কান টানলেই সূচে যেতে হবে, জটিলা যদি যায় পাতায় পাতায়, আমি যাই শিরায় শিরায়।
মাথা আসে, ভালো হয়ে বেরোতে হবে।
জটিলা, ও জটিলা।
হরে কৃষ্ণ। হ্যাঁ দিদি বল।
শুনলাম নাকি ছেলের ঘরে বৌমা করেছিস?
আরে বৌমা তো করেছি, তাতে কি বল?
সে কথাকে আমি জানিনি ভাবছি, মিচ্ছা মুচ্ছা নাটক করতে হবে তো। তা বৌমা যখন করেছিস বৌমাটিকে আমার সঙ্গে পাঠিয়ে দে।
ও দিদি, কি বলছিস তুই?
উমা গো, কেন রে?
আরে সাধের একটি মাত্র আমি বৌমা করেছি, তা ওই মথুরা বাজারে পাঠাবো?
বাবা না, আহা বল।
শোন শোন দিদি, তা শোন, তোর সঙ্গে পাঠাতে পারতাম, তুই যখন বলছিস মানে মথুরা বাজারে দুধ দুধ দাম বেড়েছে, পারতাম, কিন্তু একটা অসুবিধা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলতো বল।
কি অসুবিধা জানিস? আমার ছেলে এখন বাড়িতে নেই, ছেলে ধেনু বৎস নিয়ে মাঠে গিয়েছে।
লে হালো।
আর যদি এসে শুনে যে বৌমা বাড়িতে নেই, তাহলে জানিস আজকালের ছেলেরা কিভাবে কি তাণ্ডব করে।
ভক্ত অনিল ভক্তিবতী মায়েরা, এটাও বা ঠিক, কার ঘর তো স্বামীর আদেশ ছাড়া তো বৌমাকে নিয়ে যেতে পারবো না।
আরে বল।
কি যদি রাধারা মানে স্বামীর আদেশ দিলে তাহলে তুমি যাবো, তাহলে আমাকে দুই দিক রক্ষা করতে হবে, যাতে সাপও মারি এই লাঠিও না ভাই, তাই না? জটিলা শোন, একটু আদর করে বলি, হ্যাঁ জটিলা রে, তোর ছেলে আসার আগে তোর বৌমাটিকে আমি যেমনটি করে নিয়ে যাব তেমনটি করে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ দিদি বল। হ্যাঁ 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 দিদি বল। হ্যাঁ হ্যাঁ। ও দিদি, এতক্ষণ পরে না তুই আমাকে একটা ভালো কথা বলেছিস।
এ এইবার মরবি।
শোন শোন, যদি আমার ছেলে আসার আগে আমার বৌমাকে আমাদের বাড়িতে পৌঁছে দিস, তাহলে আমি রাজি।
বল। আচ্ছা আচ্ছা বেশ। জিয়া মিয়া বিবি রাজি তো ক্যা করেগা
কাজি ক্যা করেগা কাজি, ক্যা করেগা কাজি, ক্যা করেগা কাজি।
কি ঠাকুমা পাখি পড়ে জটিলা এবার বুড়া মুচু। হাই রে জটিলা, কি ভুল করলি রে জটিলা।
হ্যাঁ দিদি ঠিক আছে তাহলে।
তাহলে পাঠিয়ে দে। বেশ।
হরে কৃষ্ণ। যে সকল ভক্তগণ যে সকল ভক্তগণ এখনো প্রসাদ সেবা করেননি, যে সকল ভক্তগণ এখনো প্রসাদ সেবা করতে বাকি রয়ে গেছেন, আপনারা চলে যান, আস্তে আস্তে করে প্রসাদ সেবা করে আসুন। জয় রাধে, জয় রাধে। বৌমা, ও বৌমা, আরে ভর দুপুর বেলায় ঘরে বসে বসে এখন কি করছো তুমি? একবার এদিকে এসো।
হ্যাঁ বলো মা, কেন ডেকেছো?
শোনো শোনো, তোমার মাসি এসেছে।
বলো।
মাসি?
মাসি?
হ্যাঁ মাসি।
কিন্তু আমি তো ওনাকে চিনি না।
শোনো শোনো, মাসিকে প্রণাম করো, প্রণাম করলেই চিনতে পারবে।
আচ্ছা মায়েরা, আপনারাই বলুন তো কত সময় আমি গিয়েছি? পাঁচ মিনিট হয়নি গিয়েছি কি আসছি, এরই মধ্যে রাধারানী আমাকে বলছে চিনি না, জানি না, দেখি না, যার জন্য করেছিল সেইটাই আমার গলায় ফাঁসি।
বল।
এরপরে কি রাধারানীর সঙ্গে কথা বলা উচিত?
একদম নয়, না।
একবার উচিত নয়।
হ্যাঁ বলো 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 বলো।
শোনো শোনো, তোমার মাসি এমনি এমনি আসে না, তোমার মাসি এসেছে, তোমাকে ওই দধি দুগ্ধের পসরে নিয়ে যেতে হবে মথুরা বাজারে।
তাহলে? আচ্ছা বেশ, বলো।
আর শোনো, তুমি একা একা চলে যাবে না, তোমার সখীদের সঙ্গে নেবে, আর ভালো করে একটু সাজগুজ করে নেবে।
তাহলে? আচ্ছা নেব। আচ্ছা করে নেব।
আর যাওয়ার সময় ওই আমাদের শ্যামা মায়ের মন্দির প্রণাম করে নিয়ে চলে যাবে।
যাওয়ার সময় বেশ প্রণাম করে যাব।
আর তাড়াতাড়ি করে আসবে আর তাড়াতাড়ি করে চলে যাবে।
ঠিক আছে।
রাধে রাধে।
বলি মাসি। মাসি
সোনা মাছি
মাসি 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 মাসি
মাছি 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 মাছি
যেন আমাকে ধান কুটা কল হচ্ছে।
পেয়েছি তো তাই।
মাসি।
সোনা মাছি।
তোর বাবা মাছি রে, মিয়াপুরে যা ললিতা, তোর মরণ হয়নি।
তোর বাবা মাছি রে, তোর বাবা মাছি, তোর বাবা মাছি।
ওলাটা মাসিকে তুই মাছি গিয়া মরুরু।
তাই তো,
এই এত করে ঠান্ডায় স্ট্রোক হইয়া মরি যাবে, তোর মরণ নাই, নিয়া পুরু তো।
আচ্ছা ললিতা, মাসির ব্যাপারটা কি বলো তো?
হ্যাঁ, বুড়ির মাথা খারাপ হয়ে গেছে।
কেন?
দেখো দেখো, তোমার ওপরে রাগ করেছে, আমার উপরে সেই রাগটাকে ঝাড়ছে।
হ্যাঁ কি বলছে?
বলে তোর বাবা মাছি,
তোর বাবা মাছি রে।
আর কি বলেছে?
বলে এত করে স্ট্রোক হইয়া মরে তুই মরুনি।
আহা,
বুড়ির কত বড় সাহস দেখেছো, রিপিট করতেছে আবার।
বাদ দিয়ে দাও, বুড়ো মানুষ বলেছে, বুড়ো মানুষ কথা ধরতে নেই।
বাদ দিয়ে দেবো মানে? না না না, বুড়ো মানুষের মুখে এইরকমই কথা।
আরে বুড়ো মানুষ কি বলতে কি বলে দিয়েছে, বাদ দিয়ে দাও না, বাদ দিয়ে দাও।
বাদ দিয়ে দেবো নাকি বাদ দিয়ে দেবো?
আরে বাদ দিয়ে দাও না,
শোনো রাধে, শুধু তোমার কথা মতো বাদ দিয়ে দিলাম, নাহলে বুড়িকে আজ আমি ছাড়তাম না।
বাদ দিয়ে দাও।
একেবারে।
বুড়ো মানুষ এইরকমই কথা।
এখন এখন কি করা, এখন কি করা যায় বল?
হ্যাঁ, বুড়ি আবার বলে হ্যাঁ। শোনো না রাধে, আমার মাথায় না একটা প্ল্যান এসেছে।
বল। তা কি প্ল্যান?
তুমি মাসি রাগটা ভাঙিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি?
তুমি নয় কি আমি?
হবে
হবে হবে, আরে চেষ্টা করে দেখো না, হলেও তো হতে পারে।
বেশ চেষ্টা করে দেখি। শোনো না মাসি।
আহ বুড়ির কি রাগ, আহা আ মলো যা, আহা।
শোনো না মাসি।
হ্যাঁ বুড়ির চার হয়েছে, চারে চার।
আরে উঠছে না তো।
উঠছে না? আমি তো জানতাম এই বুড়িকে এত সহজে তোলা যাবে না।
কি করব?
বুড়িকে টেনে তোলো, টেনে তোলো,
টেনে তোলো, টেনে তোলো, টেনে তোলো।
টেনে তুলবো? বেশ টেনে তুলি। রাগ কর না মাসি, রাগ কর না, রাগ কর না মাসি, রাগ কর না, রাধে তোমার শুধু তোমার আর কারো না। রাগ কর না মাসি, রাগ কর না, রাগ কর না মাসি, রাগ কর না, রাধে তোমার শুধু তোমার আর কারো না।
আর কারো নয়।
হ্যাঁ গো মাসি,
শুধুই তোমার,
আর কারো নয়। নিয়া পুড়ে যাও তোদের ছটখানে।
আর কারো
ললিতা তুই একবার কথা বলবি না, বারবার তুই তোকে তুই বারবার তুই কথা বলবি না, সব সময় তুই সব সময় তুই বেশি কথা বলবি না, সব সময় তুই বেশি বাজে বাজে কথা বলবি, একবার তুই কথা বলবি না জানিস, বারবার সব সময় একবার কথা বলবি না।
সব সময় বুড়া বুড়া কথা বলে। তুমি বাজে কথা।
ওই ওই তুই কি বল, ওই তুই কি বল, হাত উঠবে জানিস, বেশি কথা বলবি না জানিস। আমি কে জানিস? হ্যাঁ আমি কে জানিস? কে
এরা নাকি মথুরা বাজারে যাবে, দেখে না।
নিয়া পুড়ে যাও, ঠান্ডায় মনে গা ফেটে যাবে, ছটকান উঠে মরছে।
আহা
আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো, এতগুলো ভক্তের সামনে কি করে বললাম মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না, কেন বুড়ি হয়ে গেছে? এই বুড়ির কোনো কি প্লাস্টিক নাই?
বুড়ির আবার প্লাস্টিক আছে।
রাধে, বুড়ি নাকি প্লাস্টিক নয়।
বলো। মাসি, তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখ।
ভক্তরা কি ইঞ্জিরি জানে?
তাই তো,
এটা নাকি ইঞ্জিরি? আরে মাসি, ইঞ্জিরি নয় বলো ইংরেজি, আর প্লাস্টিক নয় বলো প্লাস্টিক। মাসি ভুল হয়ে গেছে, ঠিক করে বলো। হ্যাঁ
ভুলে গেছে, এবার ঠিক করে বল।
একবার ঠিকঠাক করে বলো।
প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল।
এরপরে কি ইংরেজি বলবি বল?
এবার কে বলো বলুন না।
বল।
আমি বললাম প্রেস্টিজ, মাসি বলে practice।
What is this?
What is this?
জীবনে কোনোদিন ইংরেজি পড়বে না, কারো ভুল ধরতেও ছাড়বে না।
তাই তো।
মাসি ওটা what is this নয়, বলো what is this.
What is this?
You butter underpant,
You butter underpant, you butter underpant.
you butter underpant. একবার আমার সঙ্গে কথা বলবি না জানিস।
এটার মানে হচ্ছে একবার আমার সঙ্গে কথা বলবি না। বুড়ির ইংরেজি
এটা ইংরেজির নমুনা। You butter underpant. মাসি you better underpant নয়, বলো you better understand.
Understand?
আমাকে ইংরেজি শিখাচ্ছি।
কেন?
মায়েরা, আমি ইংরেজি কত নাম্বার তুলি জানো?
সেটাকে দেখো তোমরা।
কত?
মিনিমাম একশোর কোশ্চিনে ষোলোশো সতেরোশো নাম্বার একা তুলে নি।
একশোর কোশ্চেনে ষোলো সতেরো নাম্বার।
স্কুলে মাস্টার মশাই কোশ্চেন করে একশো, নাম্বার দেবে নাকি ষোলোশো সতেরো।
হরি বল।
এই যে মায়েরা, আপনাদের মতো আমি ওয়ান ডে ভর্তি হই না।
ওয়ান টু ভর্তি হও না,
তাহলে
দেখো তাই।
ওয়ান ডে না ভর্তি না হয়ে পাঁশকুড়া বনমালী কলেজে উচ্চ মাধ্যমিক দিয়ে এসেছি।
কলেজে উচ্চ মাধ্যমিক হয়।
আচ্ছা ললিতা, কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
হ্যাঁ রাধে হয় হয় হয়।
রে ওই রে ওই রে ওই।
ওই রে
বুড়িকে আমি বলছি হয়, আরে বুড়ি বলে অয় রে অয় রে, যেন লুচির মতো ফুলে উঠছে।
ভুলবে তো।
এই বুড়ির রঙ্গ দেখলে না আমার অঙ্গ যেন জ্বলে যায়।
আহা মোলো যা,
ওই তুই কি বলবি?
কেন মাসি তুমি কিছু বলবে?
এই যে মায়েরা, আমি প্রত্যেকটা বিষয়ে না, প্রত্যেকটা বিষয়ে তার পাই গো তার।
এ বুড়ি বড় বড় তার পায়।
মাসি তুমি সত্যি বলছো মাসি, তুমি তার পাও?
হ্যাঁ
বলি মাসি, ওই যে ময়নার যে রাস হয়, গড় ময়নার রাস হয় না, ওখানে যে বড় বড় ধান ভেজানো তার।
তো মিয়া পুড়ে যাও, ছটকান দেখো না, জীবনে ইংরাজি পড়বে না, কারো ভুল ধরতে
আহা
তুমি ইংরেজি পড়েছো?
না।
মাসি নাকি প্রত্যেকটা বিষয় নাকি তার পায়। হ্যাঁ হ্যাঁ, তার নয় মাসি, বলো স্টার, স্টার, বলো স্টার।
স্টার্ট।
এ বুড়ি কানে
বুড়ি যেন মেশিন স্টার্ট দিচ্ছে, জমিনে জল বাহাতে এসছে এখানে।
আমি বলেছি স্টার।
ওই কচি, তুই ওরকম হাসুর কেন? তুই গাই বল, ওটা কি রে? মাথায় লোক চোখে চশমা, মাথায় চশমা পড়ছে,
হরি বল।
উকুন বাজে।
মাসি ওটা স্টাইল তুমি বুঝবে না।
হ্যাঁ উচ্চারণটা করো, বলো স্টার।
আচ্ছা মায়েরা, আপনারা হাসছেন আমাকে দেখে, আমি কে জানো?
তুমি কে গো?
আমি কে জানো?
তুমি কে?
আমি বেডশিট পাস গো, বেডশিট পাস।
মাসি ওটা বেডশিট পাস নয়, বলো বেসিক পাস, বেসিক পাস।
তাছাড়া তাছাড়া আমার না তিন রোল গো, তিন রোল জানো?
তিন রোল? মাসি তোমার আবার তিন রোল কি করে?
আগো তিন রোলটা কিরকম জানো? কচি তোরা জানবি, প্রত্যেকটা সেকশনে তিনটা করে, প্রতিটা ক্লাসে তিনটা করে সেকশন আছে।
হ্যাঁ, A section, হ্যাঁ সেকশন আছে।
A section, B section, C section. সি সেকশনে তিনজন ছিল।
তাই তো।
প্রথম ছিল এক রোল অল আউট হয়ে মাইক ম্যান, নিয়ে পড়ে যাও হিসাব। দু নম্বর ছিল জেনারেটর ম্যান, আর লাস্টে আমি ছিলি তিন। ওইটা তিন জানো?
তাই জন্য তোমার তিন রোল।
না মাসি, আমার একটা বুদ্ধি এসেছে, যখন তোমার তিন রোল হয়েছে মাস্টার মশাই ঠিকঠাক দেখেই তোমাকে লাস্টে দিয়েছে।
এ জীবনে এরা জীবনে শুধরাবে না, জীবনে শুধরাবে না।
তুমি
এদের সঙ্গে ঝগড়া করে আমি জীবনে পারবো
তোমার সঙ্গেও আমরা পারবো না।
তোমার সঙ্গে তর্ক
দুজনে কোনোদিন পারবো না।
শোনো মাসি, তর্ক বিতর্ক করে লাভ নেই। তবে শোনো মাসি, গগন অনেক বেলা হলো। প্রথমে আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের পসরা নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামার মন্দিরে প্রণাম সেজে যেতে বলেছে।
হ্যাঁ গো। নিয়ে বেশ বেশ।
তাহলে তোমাকে প্রণামটা করে নি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল। তবে রাধে, তোমার শাশুড়ি বলেছে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে সাজুগুজু করে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিতে দিতে তুমি যাবে মথুরা বাজারে।
বলো কিন্তু মাসি তুমি তো ভালো করে জানো আমি আমার শ্যাম ছাড়া কিছু বুঝি না।
বলো, ওগো রাধে, সে কথাকে আমি জানি না।
বলো মাসি। তাই
শোনো রাধে, তুমি বলবে তুমি বলবে শ্যাম আমার, শ্যামা মা আমার।
তাই
তোমার শাশুড়ি শুনবে, তাহলে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছি, বুঝেছো?
তাহলে মাসি প্রণামটা করে নি।
করে নাও।
হরে কৃষ্ণ। যে সকল ভক্তগণ যে সকল ভক্তগণ এখনো প্রসাদ সেবা করেননি, আপনারা চলে যান, প্রসাদ সেবা করে এসে কীর্তন গান শ্রবণ করুন।
আচ্ছা মায়েরা বলুন তো, কারা কারা এখনো প্রসাদ পাননি হাত তুলুন তো।
দেখি হাত তুলে আমাদের জানান।
যারা যারা প্রসাদ পাননি হাত তুলুন, বিশেষ সংবাদ।
যারা প্রসাদ সেবা করেননি হাত তুলুন।
আরে তুমি আমি প্রসাদ পাইনি হাত তুলছি।
তুমি কেন তুলেছো? মাসি, এখানে কর্তৃপক্ষ বাবু বলেছে যে সকল ভক্তরা সেবা করেননি।
তা আমি ভক্ত নাই কি?
তুমি এখন ভক্ত নয়, তুমি এখন শক্ত।
হ্যাঁ শক্ত।
বুড়ি শুধু খাবে।
সবসময় খাবার কথা বলুন না, সবসময় খালি খাবার কথা বলবেন। কি বলো দেখি? কর্তৃপক্ষ বাবু বলছে যারা যারা প্রসাদ পাননি চলে যান, আমিও প্রসাদ পাইনি বলে হাত তুলছি। বলো শুধু খাবে খাবে। আর কর্তৃপক্ষ বাবুকে বলবো আপনি নিশ্চিন্ত মনে থাকুন, আজকাল ভক্তরা না প্রসাদ পেয়ে কেউ কোথাও যাবে না। আগে ওই দিকে তারপরে এই দিকটা, তাই না?
খুব চালাক আছে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হরি বল।
জয় শ্যাম আমার, শ্যাম আমার, জয় শ্যাম আমার, শ্যাম আমার।
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার।
আমি শ্যামের শ্যাম যে আমার,
আমি শ্যামের শ্যাম যে আমার,
আমি শ্যামের শ্যাম যে আমার,
আমি শ্যামের শ্যাম যে আমার।
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার।
বদন ভরে এই নাম গাই,
বদন ভরে এই নাম গাই,
আজ বদন ভরে এই নাম গাই,
বদন ভরে এই নাম গাই।
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার, শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার,
শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার, শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার,
শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার, শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার।
আচ্ছা মায়েরা, সবাই মথুরা বাজার যাবে নাকি? সবাই যাবেন? সবাই যেতে যেতে দুটি বাহু তুলে নেচে গিয়ে বসে বসে কিন্তু সবাই মিলে।